নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে চলে এসেছি দারুণ একটা ঘ্যাটের রেসিপি করতে। কি জানো, এই তো শীতের সিজন, বাঁধাকপির ঘ্যাট করব একদম অন্যরকমভাবে। কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক দিয়ে দিও পাশে, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধু হয়ে। দেখো এই যে বাঁধাকপি সুন্দর একদম মিহি করে আমি কুচিয়ে নিয়েছি বাঁধাকপিটা। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর গরম জলে দিয়ে দিচ্ছি নুন। হ্যাঁ, সুন্দর করে আমি ধুয়ে নিলাম। এবার আমি এটা সুন্দর ভাপিয়ে নেব। এই জল থেকে তুলে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেবো, ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেল গরম করে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। প্রথমে দিচ্ছি, এই ফোড়নটা হওয়ার পরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি, বড় দেড়খানা পেঁয়াজ নিয়েছি। একটা এত বড় মানে এক কিলো ওয়েটের বাঁধাকপির অর্ধেক নিয়েছি, মানে পাঁচশো মতো বাঁধাকপি নিয়েছি, তাতে আমি দেড়খানা পেঁয়াজ দিয়েছি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন। এই যে দেখো এক চামচ দিয়েছি আদা, আর দিয়েছি হাফ চামচ রসুন, হ্যাঁ টিস্পুনে। সামান্য জিরে জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য নুন আর পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাঁচা পাকা চেরা লঙ্কা, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেখো এই যে গাজর, একটা গাজরও আমি কেটে নিয়েছি ডুমডুম করে, আর মটরশুঁটি নিয়েছি সামান্য, এইগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখন আমি এটা চিকেন দিয়ে করব, তাই চিকেনের পিস নিয়ে নিয়েছি, একশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেন আমি এতে দিয়ে দেবো। আমি চিকেনগুলোকে না একটু একটু ছোট ছোট করে নিয়েছি, হ্যাঁ যেহেতু এটা ঘ্যাট করব তাই আমি চিকেনগুলো দেখো ছোট ছোট করে নিয়েছি একটু কেটে। এবার সব এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মশলা দিয়ে আমি কষিয়ে নেব। দেখো আলু আলুগুলো আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, হ্যাঁ এবার সেই জন্য আলুটা একটু পরে দিচ্ছি আমি, আলুটা দিয়েও এবার কষিয়ে নেবো আমি। দেখো তেল ছেড়ে দিয়েছে, হ্যাঁ আর আমি তো কত কম তেল মশলায় তোমরা দেখতে পাচ্ছ রান্না করি। আর দেখো সুন্দর কষানো হয়ে গেছে। আর দিয়ে দেবো এবার বাঁধাকপি, এই যে ভাপিয়ে রেখেছি বাঁধাকপিটা সুন্দর দিয়ে দেবো আমি।
দিয়ে সুন্দর নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢেকে রেখে দেবো। সুন্দর আমার ঘ্যাট তৈরি হয়ে গেছে। এবার দেখো নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি আমার ঘরে তৈরি করা, তোমরা এই মশলা রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে অবশ্যই এই গরম মশলা। আর দিয়ে দিচ্ছি এই সামান্য গরম মশলা আমি দিয়ে সুন্দর নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সেই কমেন্টগুলো খুব ভালো লাগে আমার, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার পাশে থেকেও এইভাবে এগিয়ে যাওয়ার জন্য পরের দিন যেন তোমাদের সুন্দর ভিডিও দিতে পারি, তাই তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে পাশে থেকো। যারা এখনও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক দিয়ে তোমরা কমেন্ট দিয়ে আমার পাশে থেকো।